নমস্কার বন্ধুরা, আজকে ছোটো পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করছি, কিন্তু আমার ওয়াচ টাইম এখনও পর্যন্ত পূর্ণ হয়নি। ওয়াচ টাইম যখনই 4000 ঘন্টা হয়ে যাচ্ছিল তখন থেকেই কিন্তু ইউটিউব কেন জানি আমার চ্যানেলের ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো এই সমস্যাগুলি আপনাদের হয় কি না বন্ধুরা, অবশ্যই আপনারা কিছু জানলে আমার কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। তো আমার আর ভিডিও আপলোড করতে ভালো লাগে না। তো অনেক দিন ধরেই কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য আমার ফুল মনিটাইজেশনটাও এখনও পর্যন্ত হয়নি বন্ধুরা। আর এখনও পর্যন্ত আমি 4000 ঘন্টাটা করতে পারছি না, যেহেতু আমার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। জানি না কেন এমন হচ্ছে, ওয়াচ টাইমটা আমার দিন দিন কমে যাচ্ছে। তো প্রথমে দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে মাছগুলিকে ভেজে নিয়েছি। আর এইরকম সমস্যা যদি আপনাদের কাছে সলিউশন থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। মাছগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি বন্ধুরা। এবার আমি বেগুন কেটে রেখেছি বন্ধুরা, আজকে পুঁটি মাছটা বেগুন দিয়ে রান্না করছি। তো বেগুনটা আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বেগুনগুলিকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে হালকা লাল করে ভেজে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবেন। তো একেবারে লালচে লালচে কালার করে কিন্তু বেগুনগুলিকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি বেগুনগুলিকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও একই কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দেব পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ফোড়নে। পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। রেগুলার যে মশলা আমরা খাই প্রতিনিয়ত সেই মশলাগুলি অ্যাড করব। পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার মশলাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু তেলটা উঠে গেছে। তো মশলাগুলিকে ভেজে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা বেগুনগুলি এখানে দিয়ে দেব।
এবার বেগুনগুলিকে দিয়েও আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিয়ে ভালো করে একটু বেগুনের সঙ্গে মশলাটাকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর পুঁটি মাছ দিয়ে বেগুন এর রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। এবার পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ছোটো মাছের রেসিপিতে কিন্তু কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা বলক চলে আসছে। তো দেখো বন্ধুরা, এবার ঢাকনা উঠিয়ে এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলি দিয়েও কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে আরও 1-2 মিনিট রান্নাটা করে নেব। ঢাকনা খোলা রেখে কিন্তু রান্নাটা করে নেব। বন্ধুরা, যখনই আমার রান্নাটা হয়ে যাচ্ছিলো তখনই কিন্তু একেবারে মনে পড়েছে যে আমি কিন্তু এখানে লবণ দিইনি বন্ধুরা। তো আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে আবারও রেসিপিটাকে ভালো করে একটু জাল করে নেব। জাল করে নিলেই কিন্তু রেসিপি রেডি হয়ে যাবে। বেগুন দিয়ে পুঁটি মাছের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই।